আমরা তো অনেকেই লেবু গাছ বসাই, তা আমাদের নর্মাল পাতি লেবু হোক বা কাগজি লেবু বা বারো মাসি মালটা, মুসম্বি বা কমলা লেবু, যেটাই করি না কেন একটাই সমস্যা, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, বা গ্রোথ ভালো হলেও গাছে আমরা যতটা পরিমাণ ফলন পাওয়ার কথা ততটা পাচ্ছি না। কি পরিচর্যা করব, কি গাছে খাবার দেবো, এইটা নিয়ে সকলে চিন্তিত। তাই আজকে সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। স্পেশাল খাবারও আপনাদের সামনে তুলে ধরছি, যে খাবারটা আজকে আমি গাছকে খাওয়াবো এবং তার কারণে গাছের সুন্দর গ্রোথও হয়ে যাবে এই বর্ষার টাইমে দাঁড়িয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না, কারণ আমি প্রতিটা মিনিটে কিছু না কিছু একটা আপনাদের টিপস দিয়েই থাকি এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ একটি করে থাকা নতুন ভিডিও, তার মধ্যে দিয়ে আমরা গাছের পরিচর্যা এবং নতুন কিছু জানার চেষ্টা করি। এটাই হচ্ছে Gardening in Bangla র মূল মন্ত্র। সকলে গাছ করুন এবং ভালো করে গাছ করুন, যাতে মনটাও শান্তি পায়। এরকমই পরিচর্যা আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাই, তাই সকলে ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখবেন। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করেছেন, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং কমেন্টে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগলো, এবং সকলেই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের কারণেই আমি বুঝতে পারি আমার ভিডিওটা ঠিকঠাক হচ্ছে বা ঠিকঠাক আপনাদের নলেজ দিতে পারছি কিনা। ভুলভ্রান্তি হলে নিশ্চয়ই আপনারা ধরিয়ে দেবেন, সেটা পরের বারে আমি শোধরানোর চেষ্টা করব। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে খুব সুন্দরভাবে। তো আমার কাছে এই গাছটা রয়েছে, যেটার বয়স খুব বেশি নয়, মাত্র এক মাস থেকে দেড় মাস হবে। আমি এই টবে জাস্ট এনে বসিয়েছি। দশ ইঞ্চি সাইজের টব, বড় গামলা দিয়েছি, কারণ লেবু গাছের একটাই সমস্যা, সেটা হচ্ছে গাছের প্রচুর জায়গা লাগে, কারণ এই গাছ প্রচুর বাড়বে তবেই ফলন দেবে। তো প্রথমত আমি লেবু গাছের যে টিপসটা তোমাদের দেবো সেটা হচ্ছে বড় জায়গায় করো, তাহলে দেখবে লেবু গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর এই যে মাটিটা রেডি করেছে সেটাই হচ্ছে কোকোপিট, ভার্মি, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর নর্মাল মাটি। হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল এক মুঠো করে দশ ইঞ্চি টবের জন্য আমি ইউজ করেছি। তার সাথে ভার্মি কম্পোস্ট ইউজ করেছি, তিন কেজি একটা প্যাকেট আছে, তিন কেজি প্যাকেটটা পুরো ইউজ করা হয়েছে, আর বাদ বাকিটা পুরোপুরি মাটি। তো আপনারা বুঝে গেলেন নিশ্চয়ই দশ ইঞ্চি টব সকলের কাছে একটা না একটা রয়েছে, এবং তার থেকে বুঝে গেলেন মাটিটার পরিমাণটা কীরকমভাবে আমি রেডি করেছি। তো এখন গাছটা আমরা খাবার দেবো। গাছটা জাস্ট বসানোর পর একবার খাবার দেওয়া হয়েছিল, আর এখন যা খাবার দেওয়া হবে তো খাবারের ক্ষেত্রে আমি যে কথা তোমাদের বলবো, খাবারটা এখন দিতে হবে একদমই হাই নিউট্রিয়েন্ট খাবার, যাতে গাছটা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। হাই নিউট্রিয়েন্ট খাবার বলতে কি, যাতে এনপিকে নাইট্রোজেন পটাশ ফসফরাস একদম সম্পূর্ণ রূপে থাকে, যাতে করে গাছের সুন্দর গ্রোথ খুব ভালোভাবে হবে। এক্ষেত্রে আমি যে সারটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে এইটি। এটা হচ্ছে একটা মিক্স সার, যেটার মধ্যে আমি রাসায়নিক এবং জৈব দু ধরনের নিয়েছি। এখন গাছে পোকামাকড়ের উপদ্রব দেখা যাবে, যেমন এই দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কীরকম কুঁচকে যাচ্ছে বা এইরকমভাবে ম্যাপ পোকার উপদ্রব। এ থেকে মুক্তি পেতে গেলে তোমাদের প্রথমত টবে কাজ করতে হবে এবং মাটি মাটি মানে টবের মাটিতেও কাজ করতে হবে এবং পাতাতেও ওরা ও কীটনাশক প্রয়োগ করতে হবে। প্রথমত মাটিতে আমি প্রয়োগের জন্য নিমখোল নিয়ে নিয়েছি এখানে এক চামচ, তার সাথে হাড় গুঁড়ো নিয়ে নিয়েছি এবং কিছুটা পরিমাণ ডিএপি নিয়েছি আর কিছুটা পরিমাণ ইউরিয়া নিয়েছি। বুঝতে পারলে রাসায়নিক এবং জৈবের সম্পূর্ণ সংমিশ্রণ। আরেকবার বলে দিচ্ছি, এক চামচ নিমখোল, এক চামচ ডিএপি, এক চামচ ইউরিয়া এবং দু চামচ হাড় গুঁড়ো নিয়েছি। এটা থেকে পুরোনো পুরোপুরি আমরা নাইট্রোজেন, পটাশ এবং ফসফেট পেয়ে যাব। পটাশ কিছু পরিমাণে থাকে, ডিএপির মধ্যেও কিছু পরিমাণে থাকে, ডায়ামোনিয়াম ফসফেট যেহেতু ডিএপি, তো এর মধ্যে সম্পূর্ণ খাদ্যান্ন পেয়ে যাব, যাতে করে গাছটা সুন্দরভাবে গ্রোথ নিতে পারে। এবং হাড়ের গুঁড়ো হলো একটা গুড সোর্সে, যেটা নাইট্রোজেন এবং ফসফেট রিলিজ করবে ধীরে ধীরে, যাতে করে গাছটা আমাদের খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এটা এবার তোমরা জিজ্ঞেস করবে কতদিন ছাড়া কতটা পরিমাণ দেবো। পরিমাণটা তোমরা ভিডিওতে দেখে নিতে পারছো আমি কতটা পরিমাণ গাছে প্রয়োগ করব। দু চা চামচ, এই দশ ইঞ্চি টবের জন্য দু চামচ আমরা গাছে প্রয়োগ করে দেবো গোটা টবের চারিদিকে। এখন যেহেতু বর্ষাকাল, তাই মাটিটা খুঁচলাম না। যদি আপনাদের ওখানে বৃষ্টি না হয়ে থাকে এবং মাটি সম্পূর্ণ ড্রাই হয়ে থাকে, তাহলে মাটিটা কিছুটা পরিমাণ খুঁচিয়ে আলগা করে নেবেন। তারপর এই সারটা ভালো করে মিক্সারটা গাছের চারিপাশে দিয়ে দেবেন, তাহলে দেখবেন কিছু দিনের মধ্যেই পাঁচ থেকে ছ দিন নেবে, জাস্ট দেখবেন এরকম সুন্দরভাবে ব্রাঞ্চেস ছাড়তে বাধ্য গাছ। কারণ গাছকে যদি আমরা সঠিক খাবার দিই, গাছও বেড়ে উঠবে খুব সুন্দরভাবে এবং সেটা আপনাকে জানান দিতে বাধ্য গাছ। তো তার সাথে আমরা এখন লেবু গাছে প্রচুর পরিমাণ যদি ফুল চাই, এর সাথে লাল পটাশ বা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে আমরা সপ্তাহে একবার করে চালিয়ে যেতে পারি। এই খাবারটা আমরা মাথায় দেবো একবার করে দু চামচ দশ ইঞ্চি টবের ক্ষেত্রে। আট ইঞ্চি টব হলে ওটা দেড় চামচ চলে আসবে, ছয় ইঞ্চিতে এক চামচ এবং দশ ইঞ্চির বেশি হলে আপনারা ওটা তিন চামচ চার চামচ করে এরকমভাবে বাড়িয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনারা বুঝে গেলেন খাবার দেওয়ার ফর্মুলাটা আমরা কীরকমভাবে ইউজ করব। তার সাথে সাথে আপনারা যদি ফুল চান, যেটা আমি বললাম আবার বলছি, দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে লাল পটাশ, আপনার কাছে যদি সুন্দর গ্রোথ হয়ে যায় তখন আপনি এইগুলি দেওয়া স্টার্ট করবেন সপ্তাহে একবার করে, দেখতে পাবেন কিছুদিনের মধ্যে গাছ ফুলে ভর্তি হয়ে গেছে। আর এই টাইমে দাঁড়িয়ে গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার উপদ্রব হবে, যেহেতু কচি কচি পাতা বেরোচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কাছে দুটো কীটনাশক স্টোর করে রাখতে হবে। একটা হচ্ছে নিম তেল। নিম তেল আমাদের সম্পূর্ণভাবে সমস্ত গাছে প্রয়োগ করতে হবে সপ্তাহে একদিন করে এখন। তার সাথে সাথে যে গাছে রোগ পোকার উপদ্রব ইমিডিয়েটলি লেগে গিয়েছে সেই গাছগুলোতে আমাদের কাকা জৈব কীটনাশক বা রোগর ডাবগর এরকমভাবে রাসায়নিক কীটনাশক বা সুপার সোনাটা এগুলো স্প্রে করে যেতে হবে। প্রতি এক লিটার জলে দেড় এম এল করে দেবেন। নিয়ে যে কোনো যেটাই আপনার কাছে থাকুক না কেন, আমি বলছি বলে বাজার থেকে কিনে আনতে হবে না, যেটা আছে সেটাই এক লিটার জলে দেড় এম এল নেবেন, নিয়ে গাছে ভালো করে স্প্রে করে দেবেন, যাতে করে তোমাদের গাছ থেকে রোগ পোকা চলে যায়। রোগ পোকা ছাড়া গাছ মানে সুন্দর গাছ, আর সুন্দর গাছ মানে প্রচুর পরিমাণ গাছে ফুল আসবে, তাতে করে তোমরা গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন পেয়ে যাবে খুব সুন্দরভাবে। তার সাথে আমরা এখন লেবু গাছ অনিবার্যভাবে বসাতেই পারি। এই টাইমটাই হচ্ছে ফল গাছ বসানোর জন্য আদর্শ টাইম। এখন লেবু গাছ বসালে প্রধানত মাটিটা তোমরা রেডি করবে, বালি, ভার্মি বা গোবর সার বা এবং তার সাথে নর্মালি মাটি এবং কিছুটা পরিমাণ হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল নিয়ে নেবে। জাস্ট মাটি একদম রেডি। মাটিটা জাস্ট এক সপ্তাহ ফেলে রাখবে, তারপর গাছটা বসিয়ে দেবে। দেখতে পাবে খুব সুন্দর গাছ হচ্ছে। লেবু গাছ নর্মালি এখন এক দেড়শো টাকার ভেতরে ভালো ভালো লেবু গাছ পাওয়া যাচ্ছে। তার সাথে এখন খুব সুন্দরভাবে আমরা যে কোনো ধরনের ফলের গাছ বসিয়ে ফেলতে পারি। মাটি সেম একই থাকবে, শুধুমাত্র আম গাছ বসানোর ক্ষেত্রে গেলে একটু গোবর সারটা অ্যাভয়েড করবে এবং নিমখোলটা অ্যাভয়েড করবে, সর্ষের খোলটা অ্যাভয়েড করবে, শুধুমাত্র ভার্মি দিয়েই গাছটা বসিয়ে দেবে, তাতেই দেখবে খুব সুন্দরভাবে গাছটা গ্রোথ নেবে। আর একটা সমস্যা এখন হয়, সেটা হচ্ছে লেবু গাছের ডাইব্যাকের সমস্যা। লেবু গাছের ডাইব্যাকের সমস্যা রুখতে হলে আমাদের নর্মালি মাটিটাকে ওয়েল ড্রেন বানাতে হবে, তার সাথে মানে টবের ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো করতে হবে এবং তার পাশাপাশি গাছে দু থেকে পাঁচ দিনের ব্যবধানে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এবং টবের মাটিতেও কিছুটা পরিমাণ আমরা ফাঙ্গিসাইড প্রয়োগ করবো, যাতে করে হবেটা কি গাছে কোনো ধরনের ফাঙ্গাস হয়ে সমস্যা দেখা দেবে না এবং গাছ নিজের মতো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এই ছিল আজকের আমাদের মূল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার যদি কোনো গাছ নিয়ে জানার থাকে বা কোনো বিষয় আপনার যদি আরও জানার থাকে বা ভিডিওটা বলতে ভুলে গেছি এরকম কোনো বিষয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে সাথে যদি নতুন কোনো গাছের প্রতি ভিডিও চাই সেটাও কমেন্টে জানাবেন, আমি ডেফিনেটলি সেই বিষয়ের ওপর সেই টপিকের ওপর ভিডিও বানিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তার সাথে আজকের ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। নতুন ভিডিও আপনারা এত ভালো অ্যাটেনশন দিচ্ছেন, খুব ভালো লাগছে। তার সাথে অনেকেই সাবস্ক্রাইব করে গার্ডেন বাংলাকে সাপোর্ট করছে, সেই জন্য আরেকবার জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এরকমভাবে আপনারা সাপোর্ট করুন, নিশ্চয়ই গার্ডেনিং বাংলাও অন্যান্য ইউটিউব চ্যানেলের মতো একটু টপ লেভেলে যেতে পারবে, যাতে করে সম্পূর্ণ আমাদের এই পশ্চিমবাংলা এবং গোটা ভারতের মধ্যে আমরা গাছপ্রেমী সংখ্যা ধীরে ধীরে বাড়াতে পারি। এটাই আমার মূল লক্ষ্য, যাতে সকলে গাছ করুন, এনভায়রনমেন্টটা ঠিকভাবে তৈরি করার চেষ্টা করছি আমরা নিজেরাই নিজেদের ছাদের মধ্যে অল্প করে গাছের মধ্যে দিয়ে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ খুব ভালোভাবে করুন এবং অনেক অনেক ভালো থাকবেন।